আসসালামু আলাইকুম আজকের গল্প ডিটেকটিভ সুকুমার রায় জলধরের মামা পুলিশে চাকরি করেন আর তার পিসে মশাই লেখেন ডিটেকটিভ উপন্যাস জন্যই জলধরের বিশ্বাস যে চোর ডাকাত জাল চোর জব্দ করার সব রকম সংকেত সে যেমন জানে তেমনি তার মামা আর মশাই ছাড়া কেউ জানে না কারো বাড়িতে চুরি চুরি হলে জলধর সকলের আগে সেখানে হাজির হয় আর কি চুরি করলো কে চুরি করল সে থাকলে এমন অবস্থায় করত এই সব বিষয় খুব বিজ্ঞের মতো কথা বলতে থাকে যোগেশবাবুর বাড়িতে যখন বাসন চুরি হলো তখন জলধর তাদের বললে আপনারা একটু সাবধান হতে জানেন না চুরি তো হবেই দেখুন তো ভাড়ার ঘরের পাশেই অন্ধকার গড়ি তার ওপর জানালার গরাদ নেই একটু শেয়ানা লোক হলে এখান দিয়ে বাসন নিয়ে পালাতে কতক্ষণ আমাদের বাড়িতে ওসব হওয়ার জন্যেই আমি রামদিনকে বলে রেখেছি জানালার গায়ে এমনভাবে বাসনগুলো ঠেকিয়ে রাখবে যে জানালা খুলতে গেলেই বাসন সব ঝনঝন করে মাটিতে পড়বে চোর জব্দ করতে ওসব কায়দা জানতে হয় সে সময় আমরা সকলেই জলধরের বুদ্ধির খুব প্রশংসা করেছিলাম কিন্তু পরের দিন যখন শুনলাম সেই রাত্রে জলধরের বাড়িতে মস্ত চুরি হয়ে গেছে তখন মনে হলো আগের দিন অতটা প্রশংসা করা উচিত হয়নি জলধর কিন্তু তাতেও কিছু মাত্র দমেনি বলল ওই আহাম্মক রাম দিনটার বোকামিতে সব মাটি হয়ে গেল যাক আমার জিনিস চুরি করে তাকে আর হজম করতে হবে না দিন দু চার যেতে দাও না মাস মাস গেল গেল চার চোর কিন্তু না চোরের উপদ্রবের কথা আমরা সবাই ভুলেই গেছি এমন সময় হঠাৎ আমাদের স্কুলে আবার চুরির হাঙ্গামা শুরু হলো ছেলেরা অনেকে টিফিন নিয়ে আসে তা থেকে খাবার চুরি যেতে লাগলো প্রথম দিন রামপদর খাবার চুরি যায় সে বেঞ্চির ওপর খানিকটা রাবড়ি আর লুচি রেখে হাত ধুয়ে আসতে গেছে এরই মধ্যে কে এসে লুচি টুচি বেমালুম খেয়ে গিয়েছে তারপর ক্রমে ক্রমে আরও দু চারটি ছেলের খাবার চুরি হল তখন আমরা জলধরকে বললাম কি হে ডিটেকটিভ এই বেলা যে তোমার চোর ধরা বুদ্ধি খোলে না তার মানেটা কি বলো দেখি জলধার বলল আমি কি আর বুদ্ধি খাটাচ্ছি না সবুর করো না তখন সে খুব সাবধানে আমাদের কানে কানে এ কথা জানিয়ে দিল যে স্কুলের যে নতুন ছোকরা বেয়ারা এসেছে তাকেই সে চোর বলে সন্দেহ করে কারণ সে আসবার পর থেকে চুরি আরম্ভ হয়েছে আমরা সবাই সেদিন থেকে তার ওপর চোখ রাখতে শুরু করলাম কিন্তু দুদিন না যেতেই আবার চুরি পাগলা দাশু বেচারা বাড়ি থেকে মাংসের চপ এনে টিফিন ঘরের বেঞ্চের তলায় লুকিয়ে রেখেছিল কে এসে তার আধখানা খেয়ে বাকিটুকু ধুলোয় ফেলে নষ্ট করে দিয়েছে পাগলা তখন রাগের চোটে চিৎকার করে গাল দিয়ে স্কুল বাড়ি মাথায় করে তুলল আমরা সবাই বললাম আরে চুপ চুপ অত চেঁচাশ নে তাহলে চোর ধরা পড়বে কি করে কিন্তু পাগলা কি সে কথা শোনে তখন তাকে জলধর বুঝিয়ে বলল আর দুদিন সবুর কর ওই নতুন ছোকরাটাকে আমি হাতে নাতে ধরিয়ে দিচ্ছি এই সমস্ত ওরই কারসাজি শুনে দাসু বলল তোমার যেমন বুদ্ধি ওরা হলো পশ্চিমা ব্রাহ্মণ ওরা আবার মাংস খায় নাকি দারোয়ানজিকে জিজ্ঞেস করো তো সত্যি আমাদের তো সে খেয়াল হয়নি ছোকরা তো কতদিন রুটি পাকিয়ে খায় কই একদিনও তো ওকে মাছ মাংস খেতে দেখিনি দাসু পাগলা হোক আর যাই হোক তার কথাটা সবাইকে মানতে হলো জলধর কিন্তু অপ্রস্তুত হবার ছেলেই নয় সে একগাল হেসে বলল আমি ইচ্ছে করেই তোদের ভুল বুঝিয়েছিলাম আরে চোরকে না ধরা পর্যন্ত কি কিছু বলতে আছে কোনো পাকা ডিটেকটিভ ওরকম করে না আমি মনে মনে যাকে চোর বলে ধরেছি সে আমিই জানি তারপর কদিন আমরা খুব হুঁশিয়ার ছিলাম আর দশ দিন আর চুরি হয়নি তখন জলধর বলল তোমরা গালাগাল করেই সব মাটি করলে চোর টের পেয়ে গেল যে আমরা তার পিছু লেগেছি আর কী সে চুরি করতে সাহস পায় তবু ভাগ্যিস তোমাদের কাছে আসল নামটা ফাঁস করিনি কিন্তু সেই দিনই আবার শোনা গেল স্বয়ং হেডমাস্টার মশায়ের ঘর থেকে তার টিফিন খাবার চুরি হয়ে গেছে আমরা বললাম কই হে চোর না তোমার ভয়ে চুরি করতে পারছিল না তার ভয় ঘুচে গেল দেখছি তারপর দুদিন ধরে জলধরের মুখে আর হাসি দেখা গেল না চোরের ভাবনা ভেবে ভেবে তার পড়াশোনায় এমনি ঘুমিয়ে গেল যে পণ্ডিত মশাইয়ের ক্লাসে সে আরেকটু হলেই মার খেত আর কি দুদিন পর সে আমাদের সকলকে ডেকে একত্র করলো আর বলল তার চোর ধরবার বন্দোবস্ত ঠিক হয়েছে টিফিনের সময় সে একটা ঠোঙায় করে সরভাজা লুচি আর আলুর দম রেখে চলে আসবে তারপর কেউ যেন সেদিকে না যায় স্কুলের বাইরে থেকে লুকিয়ে টিফিনের ঘরটা দেখা যায় আমরা কয়েকজন বাড়ি যাবার ভান করে সেখানে থাকব আর কয়েকজন থাকবে উঠোনের পশ্চিম কোণের ছোট্ট ঘরটাতে সুতরাং চোর যেদিক থেকে আসুক টিফিন ঘরে ঢুকতে গেলেই তাকে দেখা যাবে সেদিনের টিফিনের ছুটি পর্যন্ত কারো আর পড়ার মন বসে না সবাই ভাবছে কতক্ষণে ছুটি হবে আর চোর কতক্ষণে ধরা পড়বে চোর ধরা পড়লে তাকে নিয়ে কি করা যায় সে বিষয়ে কথাবার্তা হতে লাগল মাস্টারমশাই বিরক্ত হয়ে ধমকাতে লাগলেন পরেশ আর বিশ্বনাথকে বেঞ্চির ওপর দাঁড়াতে হলো কিন্তু সময়টা যেন কাটতেই চায় না টিফিনের ছুটি হতেই জলধর তার খাবারের ঠোঙাটা টিফিন ঘরে রেখে এলো জলধর আমি আর দশ বারো জন উঠোনের কোনার ঘরটাতে রইলাম আর একদল ছেলে বাইরে জিমনাস্টিক্সের ঘরে লুকিয়ে থাকলো জলাধর বলল দেখ চোরটা যেরকম শেয়ানা দেখছি আর তার যেরকম সাহস তাকে মারধর করা ঠিক হবে না লোকটা নিশ্চয় খুব সন্ডা হবে আমি বলি সে যদি এদিকে আসে তাহলে সবাই মিলে তার গায়ে কালি ছিটিয়ে দেব আর চেঁচিয়ে উঠবো তাহলে দারোয়ান টারোয়ান সব ছুটে আসবে আর লোকটা পালাতে গেলেই ওই কালির চিহ্ন দেখে ঠিক ধরা যাবে আমাদের রামপ্রদ বলে উঠল কেন সে যে খুব সন্ধ্যা হবে তার মানে কি সে কিছু রাক্ষসের মতো খায় বলে তো মনে হয় না যা চুরি করে নিচ্ছে তা তো কোনো দিনই খুব বেশি নয় জলধর বলল তুমিও যেমন পণ্ডিত রাক্ষসের মতো খানিকটা খেলেই বুঝি সন্ডা হয় তাহলে তো আমাদের শ্যামা দাসকেই সকলের চেয়ে সন্ধ্যা বলতে সেদিন ঘোষেদের নে ওর খাওয়া দেখেছিল তো বাবু হে আমি যা বলেছি তার ওপর ফোরন দিতে চেয়েও না আর তোমার যদি নেহাত বেশি সাহস থাকে তুমি গিয়ে চোরের সঙ্গে লড়াই করো আমরা কেউ তাতে আপত্তি করব না আমি জানি এ সমস্ত নেহাত যেমন তেমন চোরের সাধ্য নয় আমার খুব বিশ্বাস যে লোকটা আমাদের বাড়িতে চুরি করেছিল এসব তারই কাণ্ড এমন সময় হঠাৎ টিফিন ঘরের বা দিকে জানালাটা খানিকটা ফাঁকা হয়ে গেল যেন কেউ ভেতর থেকেই ঠেলছে তারপরেই সাদা মতন কি একটা ঝুপ করে উঠোনের মধ্যে লাফিয়ে পড়ল আমরা চেয়ে দেখলাম একটা মোটা হুলো বেড়াল তার মুখে জলধরের ভাজা তখন যদি জলধরের মুখখানা দেখতে সে এক বিগত উঁচু হাঁ করে উঠোনের দিকে তাকিয়ে রইল আমরা জিজ্ঞেস করলাম কেমন হে ডিটেকটিভ ওই সন্ডা চোরটাই তো তোমার বাড়িতে চুরি করেছিল তাহলে এখন ওকেই পুলিশে দাও গল্পটি এখানেই শেষ হলো নিয়ে আসব নতুন আরেকটি গল্প ততক্ষণ সাথেই থাকুন ধন্যবাদ